প্রাক্তন বিচারপতি এবং তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মহোদয় শারীরিক অসুস্থতার কারণে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আজ ওনাকে দেখতে হাসপাতালে গিয়ে ওনার বর্তমান শারীরিক পরিস্থিতির খোঁজ নিয়ে পরম করুণাময় ঈশ্বরের কাছে ওনার দ্রুত আরোগ্য প্রার্থনা করলেন সনাতনের সেবক জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন এবং আমি এক্স এমপি অর্জুন সিং আমরা মিট করলাম এখানকার ট্রিটমেন্ট খুবই ভালো স্যাটিসফ্যাক্টরি আর অভিজিৎ বাবু নিজেও আমাকে বললেন যে তিনি ষাট পারসেন্ট মানে ওনার একটা ক্যালকুলেশান উনি অনেকটা ইম্প্রুভ করেছেন ভালো কথা বললেন আর ওনার কিছু রক্ত তো পারমানেন্টলি আছে ইনসুলিন অ্যান্ড সুগারের প্রবলেম তো আছেই বাকিটা তো ডাক্তারবাবুরা দেখছেন আজকে ওনার সিটি স্ক্যানও করবেন ইতিমধ্যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ওনার স্বাস্থ্যের খোঁজ নেওয়া হয়েছে আর ওম বিড়লা তিনি ওনার ভাই সঙ্গেও মনে করতে আমরা পুরো নজর আর ডাক্তারবাবুরা উডল্যান্ডসে যেভাবে সাপোর্ট দিচ্ছেন ট্রিটমেন্ট দিচ্ছেন বোর্ড বসিয়েছেন পেশেন্টও হ্যাপি পেশেন্ট বাড়ির লোকরাও হ্যাপি আমরা যারা ওনার শুভানুদায়ী তা আমরাও ইনিশিয়ালি হ্যাপি বাকি সাড়ে বারোটার সময় সিটি স্ক্যানের পরে যিনি ডক্টরবাবু হেড করছেন টিমে তার সঙ্গে আমি কথা বলে নেব বলে নিয়ে ফ্যামিলির কনসেন্ট নিয়ে হার কোর্স সব অ্যাকশান হবে আমি আশা করব যে উনি কয়েক সপ্তাহ রেস্ট নিয়ে ঠিকঠাক হয়ে পার্লামেন্টের যে মনসুন সেসা তাতেই জয়েন করতে পারবেন ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিলের জেপিসি তে উনি মেম্বার ছিলেন গুরুত্বপূর্ণ রোল নিয়েছেন আগামী দিনে সংসদীয় ব্যবস্থাতে খুব ইম্পর্টেন্ট রোল নেবেন এটা আমি করব আর আমরা ভারতীয় সনাতনী আমরা ভগবানের কাছে মা কালীর কাছে প্রার্থনা করবো ওনার দ্রুত আরোগ্য এবং সুস্থতা এবং স্বাভাবিক কাজ করবে বাংলা।